আর তোর বাবা চাকরি করে জুতোর দোকানে।
আমার বাবা করে তাই নাকি নি?
হ্যাঁ, জুতোর দোকানে।
ওই তোর বাবা মুচি ছিল, আমাদের পাড়ায় যেত, কিছু দেখি না লাইন লাগা।
লে হালুয়া,
তোর বাবা মুচি ছিল, আমাদের পাড়ায় যেত, কিছু দেখি না লাইন লাগা।
লে হালুয়া।
তোর বাবা মুচি ছিল, আমাদের পাড়ায় যেত, আর ছেঁড়া ছেঁড়া জুতোগুলো কামড়ে কামড়ে খেত,
আসবো না।
তো
এই কি বললে?
জুতোগুলো খেত।
জুতোগুলো খেত? তুমি জানো না তাহলে।
আয় লাউ খাও কি,
আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা, আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা। শোনো, সাত কলসি মুতে দেবো, খাবে তোর বাবা।
সরে যা সরে যা, উনুনমুখী সর। এই পক পক করবি না, পক পক করবি না, তুই গোষ্ঠীকে মেরেই ফেলবো। ওকে ওকে, হ্যাঁ
এই দেখো, আমার ওই বোনটার মুহূর্তে 2000 সালের বন্যা হয়েছিল।
ভালোই হবে, আমার বাবাকে দেবো, খাবে, সুগার ভালো হয়ে যাবে।
তোমার বাবা সুগার হয়েছে?
তাহলে আমিও বলবো, রাগ করলে হবে না,
বল।
করবো না।
উদরিস উদরিস। তাহলে বলবো, ওরে কেতা সেলাই, কেতা সেলাই, ওরে কেতা সেলাই, গামছা সেলাই, লুঙ্গি সেলাই, কাপড় সেলাই, জামা সেলাই করতে লাগে ছুট। আর কত বড় বাপের বেটি এইখানে কাপড় তুললে মত নাকি বিয়াই?
তা নয়। এই এই এ কালো ছোড়া তুই যাস না গোয়াল পাড়া, এ কালো ছোড়া তুই যাস না গোয়াল পাড়া, আর তোর হাতের বাঁশি কেড়ে নিয়ে এই কানে দেবো মোরা।
হ্যাঁ, আমার কানে মোড়া, ঠিক বলছো।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
আহ, ওরে দশর কাপড় খসর মসর কেলে কলাইয়ের চাক না, কিছু দেখি না লাইন লাগা।
হালুয়া।
ওরে দশর কাপড় খসর মসর কেলে কলাইয়ের চাক না, দূরের বন্ধু ভাব করেছে মনে রেখেছে দেখ না, কাছের বন্ধু এমনি গুণ আসতে যেতে খাই গো চুন। দূরের বন্ধু তাও জানো না, আর কাছের বিয়াইরা এক রাত বউকে আর কাছে শোবে না। কে বল, বলবে বল।
আর শস্যের ফুল হলদে বারণ তাই কি কানে দেয় হে, শস্যের ফুল হলদে বারণ তাই কি কানে দেয় হে। আর যার সঙ্গে যার মন মজে না, জোর করে ফিরি
তুমি মাল ঝাড়বে আমি বুঝতে পেরেছি। তাহলে আমি বললে তোমার রাগ করলে হবে না। ওরে রাস্তা দিয়ে দেখে এলাম ঘন ঘন হাম্পার, কিছু দেখি না
বলে ফেলো।
লে হালুয়া,
লাইন লাগা। ওরে রাস্তা দিয়ে দেখে এলাম ঘন ঘন হাম্পার, কিছু দেখি না লাইন লাগা।
লে হালুয়া।
রাস্তা দিয়ে দেখে এলাম ঘন ঘন হাম্পার। আর এই এখানকার বিআইরা বলছে দেখো কদিন পর ভোট, আমাদের কত টেম্পার।
অবশ্যই
একই বিআই সাইলেন্ট হিরো হোন্ডা।
মেয়ে ছেলে টেম্পারই আলাদা।
বল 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 বল।
ওরে হাটে গেলাম বাজার গেলাম কিনে আনলাম চিড়ে, হাটে গেলাম বাজার গেলাম কিনে আনলাম চিড়ে, আর চিড়ে টিড়ে খেয়ে এ চাঁদু তোর মা মারলো মাথায় পিঁড়ে।
মাথায় পিড়ে।
হ্যাঁ।
ওরে বড় বড় কদম গাছের ছোট ছোট পাতা, কিছু দেখি না লাইন লাগা।
লে হালুয়া,
ওরে বড় বড় কদম গাছের ছোট ছোট পাতা, কিছু দেখি না লাইন লাগা।
লে হালুয়া।
ওরে বড় বড় কদম গাছের ছোট ছোট পাতা, আর অল্প বয়সে পীড়িত করে ছুরিরা চলে যাবে কোথায়?
কেন রে?
বেলুনি বেলুন তোমার বেলুনি বেলুন, বেলুনি বেলুন তোমার বেলুনি বেলুন, লাল বেলুন বাবার হোল।
চাপ! বলতে পারিস না, বলছিস কেন?
নতুন গান,
কি বললি এখনই? বাবার
লাল বেলুন বাবার হোল।
বাবা নাই রে, লাল বেলুন দাদা, হলদে বেলুন নেবেন তো দাদা, আসুন।
আরে ঝাঁটটা আমার, আমি আমি বলতে পারবো না।
শোন তাহলে অনেক দেরি হয়ে গেছে, আর দেরি করলে চলবে না।
হ্যাঁ চলবে না, আর পুঁজি নাই।
হ্যাঁ না।
নে বল।
ওরে ধামার ওপরে ধামা রে ভাই, ধামার ওপরে ধামা, ধামার ওপরে ধামা রে ভাই, ধামার ওপরে ধামা। আর আমাদের পেটে ছেলে হয়ে তোকে বলবে মামা দাদা পয়সা দাও।
দারে না না, আমার মরণ নাই, আমি দাদা ডাক শুনবো, মামা ডাক শুনবো, ওরা দাদা বলবে, কিন্তু সম্পর্ক পাল্টে দেবো।
কেন রে? কি শুনবি? হ্যাঁ। হ্যাঁ। বল। পাল্টা।
ঠিক তো?
হ্যাঁ পারলে পাল্টা।
পাল্টে পারবো না।
না পাল্টা।
দেখো, ওরে ডাবার ওপরে ডাব্বা রে ভাই, ডাব্বার ওপরে ডাব্বা,
হ্যাঁ। ডাবার ওপরে ডাবা রে ভাই, ডাবার ওপরে ডাবা,
ওরে ছোট ডাবা বড় ডাব্বা, ডাব্বার ওপরে ডাব্বা।
এই ছোট ডাবা বড় ডাবা, ডাবার ওপরে ডাবা।
আর তোমাদের পেটে ছেলে হলে আমায় বলবে বাবা বাবা বাবা।
এই শোন, আমরা মিছিল বের করব।
লে হালুয়া, বিরিয়ানি খাবি? বিরিয়ানি বল বল।
এই বললাম তো।
শেষ।
তাহলে হ্যাঁ, আমাদের সঙ্গে তোদের তর্ক শেষ।
শেষ?
হ্যাঁ।
তাহলে এক কাজ করো।
কি?
এইসব মেয়েগুলো চান করতে এসছো?
হ্যাঁ।
এই মেয়েগুলো আমাকে একটুখানি নাদা বলবো না ভাই।
বল কি?
বলছি আমি একটা মেয়েকে ভালোবাসি গো, জানো?
কাকে ভালোবাসিস?
ওদের বাড়ি যাবো।
ওদের বাড়ি? ওকে না, ওদের বাড়ি।
ওদের বাড়ি?
হ্যাঁ, ওদের বাড়ি কোন মেয়েটাকে ভালোবাসিস?
ওইটা খেয়ে যাবো আমি। কি গো?
ভালোবাসলে ভালোবাসা হয় নাকি?
কেন কেন?
ভালোবাসাটা মুখের কথা হয় না।
তাহলে?
এই দেখো, এই দেখো ওরা কি বলতে চাইছে।
ভালোবাসে।
ওরা?
হ্যাঁ।
ও তুমি যাও, আমি শুনিনি। তুমি আমাকে বলো কোথাও কি বলছো।
এই শোনো, ওকে জিজ্ঞাসা করো ও তোমায় ভালোবাসে কিনা।
হ্যাঁ। ও?
হ্যাঁ।
তুমি আমাকে কি করে বলো?
আর তাহলে আমি বিয়ে দিয়ে দেবো।
ঠিক তো?
হ্যাঁ।
ও মেয়েটা, ও তুমি আমাকে ভালোবাসো?
না, তোমার আসল জিনিসই নাই।
হ্যাঁ?
তোমার আসল জিনিস নাই, তোমাকে ভালোবাসবো না।
হেবে, আমার আসল জিনিস নাই? বে, আসল কোনটা বে?
বুঝতে পারছো না?
না বে।
তোমার গালে মাংস নেই।
এ গালে মাংস কইছিস?
হ্যাঁ, হ্যাঁ।
মাংস আমি আলু ভাতে খেয়ে তুলে নেবো, দেখবি?
দেখ কত বড় মুখ হয়ে গেছে। কর, যখন ও পছন্দ করছে।
তোমাকে না আমার খুব পচন পচন।
পচন নাই, পছন্দ।
ওই হলো আর কি। তোমাদের বাড়ি ঘর আছে তো?
আছে।
তোমাদের বাড়িতে কে কে আছে?
ভাই, বোন, দাদা।
তাহলে হবে না।
মা।
ও হবে না, হবে না।
বাবা।
ও বেকার কথা বলে লাভ হবে না।
তাহলে?
ওরা যে আছে, আমি তো যাবো কখন? ফাঁক পাবো তো যাবো।
ওদেরকে বের করে দেবো।
ঠিক বলছো? তাহলে কালকে যাবো, হ্যাঁ?
আচ্ছা।
ইরি আমার খেপি রে, ওরে আমার নুনু নুনু রে। তা যাও, বাড়ি যাও। হ্যাঁ। ও মেয়েটা, ও মেয়েটা, তুমি যাও, তুমি যাও।
ঠিক আছে, এদেরকে বলে করে বুঝি পারিনি।
হ্যাঁ।
এই!
হ্যাঁ।
আমি না, আমি না তোমাকে, তোমাকে খুব, আমি না, আমি না, আমি না, আমি না তোমাকে না, তোমাকে না খুব ভালোবাসি।
হ্যাঁ। আমাকে?
শেষ, শেষ হয়ে গেছে। বেহুশ।
ওরে আমার হাসি আন্দারনিং হয়ে গেছে। তুমি যখন আমাকে এত ভালোবাসো, কি আমি আর বলবো তোমাকে? আমি তোমাকে এত ভালোবাসি।
এই।
প্যান্ট খুলে ভালোবাসি।
প্যান্ট খুলে?
Pant, pant.
আমিও না, ওইটা খুলে ভালোবাসি।
হ্যাঁ। তাই নাকি নি? হ্যাঁ।
শোনো।
তুমি পারো?
আমি?
হ্যাঁ।
ইয়েস।
ও বাবা, দু কলম লেখাপড়া জানে না, আবার বলে ইয়েস।
সব। এই শোনো, আমার সঙ্গে পারবে না।
আমার মতো লেখাপড়া শিখেছো? হ্যাঁ। তুমি পারবে না?
আমি সবই পারি।
আমি তো সব পারি।
আমি সব পারি। শোনো,
পাড়ার ছোট ছোট মেয়েগুলো ভয় করে না।
শোনো না, তুমি না আমার সঙ্গে না, আমার সঙ্গে না দেখা করতে যেও।
হ্যাঁ? হ্যাঁ। হ্যাঁ। এই, এই, এই উনুর মুখে, এই বাটি মুখে, ও দেখা করবে না করবে তো তুই পক পক করছিস। এই, এই, ছুরি তোর কি গপাং গপাং করছে ছুরি? ও, যাবো, হ্যাঁ?
তুমি না, তুমি না আমার সঙ্গে না দেখা করতে যেও।
কখন যাব?
খুব তাড়াতাড়ি এসো।
ভোরবেলায় যাব।
আমি একা থাকবো।
একা থাকবে?
হ্যাঁ।
তাহলে এক কাজ করো, তুমি যখন একা থাকবে, আমি যখন যাব, তা তুমি একটা কাজ করো।
হ্যাঁ। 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 কি করবো গো?
তুমি ন্যাংটো হয়ে শুয়ে থেকো।
ছি, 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 ছি। ন্যাংটো হয়ে?
ন্যাংটো হয়ে না গো।
তাহলে?
ওগো, লণ্ঠন জ্বেলে দুজনে লাইন করে শুয়ে থাকবো।
আচ্ছা, লাইন করে শুয়ে থাকবো।
হ্যাঁ।
সেটা বলো, ভাঙিয়ে বলো।
তা তো বটে।
তাহলে আমি যাই।
হ্যাঁ, যাও।
টাটা।
জামশেদপুর।
Bye bye.
আবার যেন দেখা হয়। ওরে বোর ভাত খাবো না মা গো।
বোর ভাত না, ভাতারের ভাত।
না, না, আমার বোর ভাত আছে।
এই শোনো।